আসসালামু আলাইকুম। হচ্ছে আয়েশা সেট, দেখতে পাচ্ছেন ক্যাটালগ, খুবই গ্লেজি একটা আউটলুকে এই আয়েশা সেটটা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এটা টোটাল ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এটার সাথে থাকা গ্রাউন্ডটা, খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, যেটা ঘেরের কোয়ান্টিটি হবে তিনশো ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স এখানে অ্যাটাচ করা থাকবে কোমর থেকে, যেখানে হচ্ছে কোমরেও ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন এবং এখানে আরও একটি লেয়ারে রাফেল করা থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো একটি গ্লেজ আউটলুক দিবে আপনাদের। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেট তৈরি করা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। প্লাস স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে বাটারফ্লাই দেওয়া থাকবে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট এবং এই হুডি সেটের সাথে আমরা আবার অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট একটি ওড়না হিজাব। শুরুতে হুডি সেটের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো চায়না শার্টিং। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ মেকআপ। তার পাশাপাশি যেটা বললাম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি সম্পূর্ণ ওড়না হিজাব আমরা এখানে অ্যাটাচ করে রেখেছি। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা, ওড়না হিজাবটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ওড়না হিজাবটা সহ ওড়না হিজাবটা সহ আমরা সম্পূর্ণ এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা দিচ্ছি আপনাদের। এটার প্রাইস হচ্ছে, এটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্টে আমরা সেম টু সেম এরকম একটি আউটলুক এই প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। অফার প্রাইসে এই আয়শা সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।